কেটে সনিকা এ পত্র বানালো। ওরে যেজন আমায় টাকা করে দান তারও হবে ভালো। ওরে যেজন আমায় করে দান গো তাহার হবে ভালো। সনিকা গো স্বামী, তাই বলি প্রাণনাথ, ওগো প্রাণেশ্বর, তাই দেখো না ওই কর্ণধর মাঝিকে আমি একে একে সাতখানা পত্র লিখেছি,
বলো বলো সনকা, বলো সনকা, সনকা বলো
আমি যেন কোনো খোঁজ পাইনি স্বামী। ওগো স্বামী, তাই একটিবার আপনি নিজে যে দেখুন, হয়তো বা কোনো ধর্মাজি আপনারা কেউ সাড়া দিতে পারে।
বলো বলো সনকা। গরগা
বলে গো ডাকিতে লাগিল। ওরে এসো এসো গণধর গো আমার না বাড়ি। ওরে এসো এসো গণধর গো আমার।
এসে দেখাইও।
কোথায় রলে কর্ণধার এসে দেখায়।
ও কর্ণধর বলে ডাকিতে
লাগিল গো কর্ণধার
ও কর্ণ ধর গো ওই আমি করলাম সমার পণ কর্ণধর। হ্যাঁ হ্যাঁ, আমার অবলা দান গলে রতন ভাই আয়া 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 ও বাপ করলাম সমর কর্ণধর মাঝি, খুব দুঃখ হবে কিন্তু তুমি কুলে গুলে বায়া দরি বায়া আয়া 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 বাবা মাছ ধরিয়ায়। ওই শোনো, ওই আমার মা লাদন কলে রতন ভায়া আয়া আয়া আয়া। ও বাপ দিলাম তোমা ওরে বাবা কর্ণধর মাঝি, তুমি মনে করে দেখে রেখো ভায়া আয়া আয়া আয়া। আমার গোলের সাধু কর্ণধর মাঝি।
রানীমা এমন করে জানি এই মুসলিয়াই।
তাই বলি বাবা কর্ণধর মাঝি,
হ্যাঁ রানীমা,
আর যখন একটি মায়ের সন্তান, একটি মায়ের সন্তান যখন বিপদে পড়ে বাবা, ওরে কর্ণধর মাঝি, কেউ না জানলে তার মা আগে জানতে পারে বাবা।
রানীমা,
ওরে কর্ণধর মাঝি, ওরে কর্ণধার মাঝি, আমি যে বড় অভাগিনী মা, আজকে মা হয়ে আমি তোমার হস্তে তুলে দিলাম বাবা, তুমি তাকে দেখে দেখে রেখো বাবা।
আমার তুমি আশীর্বাদ করো রানীমা, আমি যেন তোমার আদেশ অক্ষরে পালন করতে পারি রানীমা, আমার আশীর্বাদ করো।
মা যখন মারি দিল, দেওয়ার পরে তখন বীর হনুমান তোমার সাথে যুদ্ধ করবে। ওরে ওরে বীর হনুমান, তুই আমার সঙ্গে যুদ্ধ করবি?
আমি তোমাকে মস্তক ভরে আশীর্বাদ করি বাবা,
হ্যাঁ আমি বুঝতে পেরেছি তোর বাহু কত শক্ত আছে বীর হনুমান, আমি দেখবো আমার একে একে ছয়টা ছেলে শক্ত করে করে দিছিস, আমি তোর সঙ্গে তোর যুদ্ধ করবো।
আজ যেন ভগবান তোমার মঙ্গল করে বাবা। কারণ কি জানেন বাবা, এখানে এমন কোন বাবা আছে দেখো তার মা দুনিয়ায় থেকে চলে গিয়েছে, এমন কোন বাবা আছে দেখো সে বাবাকে ফাঁকি দিয়ে তার ছেলেটা এই পৃথিবী ছেড়ে চলে গিয়েছে।
কুকু কুকু, হ্যাঁ
মাগো, তাই পৃথিবীটা ক্ষণস্থায়ী বাবা। কারণ কারণ দেখো না, একটিবার বুঝে নাও, যদি মা বেঁচে থাকে বাবা বেঁচে থাকে, এই পৃথিবীর বুকে যদি কোন মায়ের বাবার মুখের সামনে যদি তার সন্তানের লাশ আসে, সেই বাবা কি পারবে, সেই মা কি পারবে লক করে বসে থাকতে?
তাই কি পারে মা?
পারবে? তাই বাবা, আমার এই পাগল ছেলে, আমার পাগল ছেলে হয়তো বা ডেকেছে আমাদের গানে, হয়তো বা আপনাদের এখানে আমি নতুন, আমি জানি না আপনাদের মাঝে আমার কথাবার্তা হয়তো বা ভুল ত্রুটি হতে পারে। কারণ আমি যখন স্কুলে লেখাপড়া করেছি তখন আমার স্যার একটা কথা বলতো যে বাবা দেখো একটা কথা শুনে রেখো, মনে রেখো, দেখবা পদে পদে দেখবা সেই কাজটা হবে, তাই হয়। কথায় বলে যে ডালিম ফেটে যায় এটা তার রীতি, আর মানুষ মরে যায় রেখে যায় তার স্মৃতি। কথাটা কিন্তু খারাপ না বাবা, একটু ভেবে দেখো। এই যে যেমন আমার এই চাচা এককালে আমাদের মতনই ছিল, ওই বাবা যে আমাদের মতো ছিল, এখন দেখো সে বৃদ্ধ হয়েছে, তার বাবা মাকে বলে বাসানল বলে
রে বাছা আইরে কলম
এই দেখা কি সেই দেখা বাপ ভুবনে আমার।
বলে পথ
এ যে আমাদের বিধাতার লিখন মাগো, তুমি এমন করে ভেঙে পড়লে চলবে না মাগো। আর কেন না মা জননী, মুছে ফেলো চোখের পানি।
আটু বলেন তো। ওরে বাবা,
আর কেন দোনা মা জননী মুছে ফেলো চোখের পানি, এই দেখা কি সেই দেখা মা
ওরে না, ওরে বাচ্চা, ওরে
যাবে রতন। আগো মা,
ওরে আমার বাবা,
মা তুমি অমন করে ভেঙে পড়লে চলবে না মাগো। মা
ওরে বাবা আমার,
মাগো, আর যদি না দেখায়,
ওরে আর যদি বাপ না হয় দেখা, এতিম হয়ে যাব মোরা।
আর যদি বাপ না হয় দেখা এতিম হয়ে যাব মোরা মা। এই দেখা কি মা, মাগো, ও মা, মা, ও মা, মাগো, তুমি অমন করে আমি কিভাবে যাবো মাগো?
এই দেখা কি সেই দেখা বাপ
মা, ও মা, তুমি আমাকে তোমার চোখের জলে ফেলো না মাগো। ও মা, মা,
তাই কি বললো, যতই হোক একটা মা যখন তার ছেলেকে বিদেশে বা বৈদেশে দিয়ে দেয়, তখন সেই মা জননী জানতে পায় বা বুঝতে পারে আসলে আমার ছেলেটা আসলে কি, আমার ছেলেটা ভালো আছে কি মন্দ আছে, মা ছাড়া কিন্তু কেউ বুঝতে পারে না।
তো সবাই জানে যে কোনো ছেলের যদি বিপদ হয় তাকে জানে মা। এসব গান সিরিয়াল ভাই বুঝতে হবে, না বুঝলে তো বুঝতে পারতাম না।
কারণ যে মা 10 মাস 10 দিন গর্ভে ধারণ করে তাকে লাথি খেয়ে ওই যে ছোট থেকে বড় করেছে, তার যে রক্তের সম্পর্ক, এই সম্পর্কটা কিন্তু কখনো ভুলে যায় না বাবা।
ওই হ্যাঁ আছে,
তাই বাবা
ছটা ছাড়ো
আজকে নাম কি ভাই আপনার? তাই আমাদের এই মা মনসার আসরে
আমার একটি ভাই,
একটি ভাই আমাদের মা মনসার আসরে 50টি টাকা উপহার করেছেন। যেহেতু আমরা শিল্পী কমা হতে পারি বা কমা শিল্পী বাবা, আমরা কিছু জানি না, কারণ কথায় বলে যে শিক্ষার কোনো শেষ নেই, শিক্ষার কোনো শেষ নেই। আমি 23 বছর গান করছি, এই গান মনসার গান। আমি যখন ক্লাস 5-এ পড়ি তখন দিন আমি এই গান জগতে।
আমি তো নতুন,
সে কি বাণিজ্য করে ফিরে আসতে পারবে? পারবে না। তাই বলছি দাদা, আপনার একটু মানে চুপ করে বলে কি করে, তাও চলে যাও এবার।
আমি পাশে আছি তো, তাই তো। আয়
চা দিল কে গো তোমার?
কোথায় কর্ণধার মাঝি? আয় ওদের পালি তুলে দে, ও মাঝি হেলা করিস না,
ভাই বসেন বসেন, গান হবে। হ্যালো সরি,
ওরে ছেড়ে দে লোকা মাঝি যাব মদিনায়।
পালে তুলে দে মাঝি হেলা করিস না, তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা।
ওদের পালি তুলে দে মাঝি হেলা করিস না, দে রে ছেড়ে দে লোকায় আমি যাব মদিনায়। দুনিয়ার রওশানিতে দুনিয়া গেছো ভরে, ও নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে।
হনুমান বলো বসে
ও দুনিয়ার রওশানিতে দুনিয়া গেছে ভরে, ও নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। ও দয়াল তুমি যার শাখা তার কিসের ভাবনা দয়াল,
দয়াল মুর্শিদ তার শাখা তার কিসের ভাবনা,
ও দয়াল তুমি যার শাখা তার কিসের ভাবনা।
ওই ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা।
হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা।
তুলে দে মাঝি হেলা করিস না, দাদা পালে তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা।
আর দুনিয়ায় নবী এলো মায়া মেনার ঘরে, হাসিলে হাজার মানিক কাঁদিলে মুক্তা ঝরে।
আমেনার ঘরে দেখিলে হাজার মানিক কাঁদিলে মুগ্ধ ঘর।
ও আর দুনিয়ায় নবী এলো মায়া মেনার ঘরে, হাসিলে হাজার মানিক কাঁদিলে মুক্তা ঝরে।
এরম বলো মা, আমি এরকমই দিই।
ও দয়াল তুমি যার শাখা তার কিসের ভাবনা দয়াল,
দয়াল মুর্শিদ তার শাখা তার কিসের ভাবনা,
ও দয়াল তুমি যার শাখা তার কিসের ভাবনা।
ওই ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা।
দে রে পালি তুলে দে।
তুলে দে মাঝি হেলা করিস না, নাগিন তুলে দে মাঝি।
হ্যাঁ দাদা বলো দাদা। তাই তো দাদা, ওই চন্দ্র সদাগর তার ছয় পুত্র সপ্ততরে নিয়ে যাচ্ছে বাণিজ্যতে। এই মুহূর্তে আমার বীর হনুমানকে রেখে তার সব আমি বিসর্জন করে দেব। আহা আরে ও বীরুয়াই, ও বীরু আই রে বাপ, ওরে পবনের সন্তান বীরুয়াই।
আরে দুয়ার কি জোর হয়েছে না গলায় বলে? ওই আহারে আহারে আরে ও আরে ও বিরুয়াই বিরুয়াই, ওরে
বীরু বীরু বলে পদ্মারে ওরে ওই না ডাকিতে লাগিল। ওই দেখ
ও আবার হাই হাই দিছে, আইরে আইরে যাবে।
দেখো
ভালো করে বাজাও।
ও তোর ভাগিনী মায়ে ডাকে বায়া আরে
বাপ বাপ গো, ও ওই না বৈশা নদীর কূলে রে বিরুয়াই বিরুয়াই, তোমার বাবা গিনি মায়ে ডাকে বাপ
ওই না এসে দেখা গিনি মায়ে ডাকে বায়া বাব গো ও ও ও ওই না বৈশা নদীর কূলে রে বিরু
কোদুয়া আয় বেরো আয় গো রে বাপ, ভবনে সন্তান বিরুয়াই।
ও তোর ভাগিনী মায়ে ডাকে বায়া বাব গো ও ও ওই না বৈশা নদীর কূলে রে বিরুয়াই।
কলা খাবে
কি বাজাচ্ছ দেখেছো? তাই তো বাবা বীর হনু, আজ আমার একটি কাজ করে দিতে পারবে বাবা?
আগে না, সব কিছু ডুবান তো, যখন ডুবান আমার ডুবা দিবে, আমি ভাব কর্ণধার তোমার কাছে আবার আসবে ফিরে, তুমি বসো শান্ত, তুমি কর্ণধারকে বলবা এ কি কর্ণধার, তুমি গেলে হাসি খেলতে এখন কেন আসছো মলিন বদনে?
কলা খাবে? কলা? আচ্ছা এই দেখো বাবা, এমন মুখ ঘিরে খাও, এইদিকে এইদিকে এমন মুখ ঘিরে।
কলা গাছ লাগিয়ে খাতে হয়, বলি কলা গাছ লাগিয়ে খাতে হয়।
কলা গাছ লাগিয়ে খেতে হয়,
হ্যাঁ পিন্টু ঠলে বাড়ি হাসতে লাগে। হ্যাঁ
কলা নাগা খাইতে হয়, কলা নাগা খাইতে হয়, কলা নাগা খাইতে হয়, কলা নাগা খাইতে হয়, কলা
বাবা কলা খাবা।
দয়াল বাবা কলা খাবা গাছ লাগাইয়া খাও, পরের গাছের কলা কেন লোক লোকাইয়া খাও বাবা রে, পরের গাছের কলা কেন লোক লুকাইয়া খাও। দয়াল বাবা কলা খাবা গাছ লাগাইয়া খাও, দয়াল বাবা কলা খাবা গাছ লাগাইয়া খাও, পরের গাছের কলা কেন লোক লুকাইয়া খাও বাবা।
একবার খাই রে বাবা বাবা বাবা।
গাছ লাগিয়ে খাতে না, গাছ খাতে হয় না কখন।
দেখো বাবা বীর হনু, তোমাকে আমি কিসের জন্য ডেকেছি জানো? ওই যে চন্দ্র সদাগর তার ছয় পুত্র সপ্ততরী নিয়ে বাণিজ্যতে এসেছে, তাই ওই মঙ্গলার ঘাটে তোমার ওই সপ্ততরীকে বিসর্জন করে দিতে হবে, পারবে?
ও মনসা, ও মনসা,
ওই
ভাই
তোর ভক্ত চলে গেলে যে
তোমরা আমার পিছনে কি করছো? তোমরা ওই দিক থাকবা।
ঠিক আছে, দাঁড়া আছি, আমরা এখানে আছি, না তো থাকো।
বলছি কই?
আহার আর কথা বীর হনুমান, ও রেখো আমার মা, ও চন্দ্রবেনে আমার ও করছে অপমান, কোথা বীর হন ও লম্প ঝম্প মেরে ও কালী দুয়ার জলে।
লুৎফা, সমস্যা নাই, সামনে যাও না, আগে যাও না তুমি,
চুপ করে। ও লম্প ঝম্প মেরে ও কালী দুয়ার জলে, ছয় পুত্র তুমি কর বিসর্জন, কোথা বীর হনুমান।
ওহে রেখো আমার মা।
ওরকম ছুটে বেড়াচ্ছিস কেন? হ্যাঁ দেখো বাবা বীর হনু, আজ আমি এক দিবস গিয়েছিলাম ওই চন্দ্রমানের বাড়িতে সামান্য একটি পুষ্পের জন্য। ওই চন্দ্রমেন আমাকে পুষ্প না দিয়ে তার হাতের হ্যান্তাল মেরে আমার মাজা দিয়েছে ভেঙে। আমি বলি দাদা দাদা, সে আমাকে বলে শালি, তাই তোমাকে ওই ছয় পুত্রকে বিসর্জন করে আমার পূজার শতপাই করতে হবে, পারবে?
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, তুমি এইখানে থাকো, ওই ছয় পুত্র সপ্ততরি যখন আসবে তুমি একে একে সব বিসর্জন করে দেবে।
পাশের দিকে আসি সব বাচ্চা করে ধরবা, পাশের দিকে আসি বাচ্চা করে ধরবা, পাশের দিকে।
মা
কোথায় কর্ণধার মাঝি? আপনার নৌকা নদীর মাঝখানে ধরেন।
কি বললে?
চার সদাগর ওখান কেন?
হ্যাঁ,
চার সদাগর যায় না তো, চার ছেলে পাঠায়।
এইদিকে চাঁদ সদাগর সাথে যায়, আরে এইদিকে এইদিকে এই অভিনয় করে তো ওরা ও গেলে আমি কি করবো বলো?
কি লাভ হচ্ছে কথা তোমাকে? না না না, এটা নিষেধ করবা তো।
আমি কি বলবো, ওরা এইদিকে এইদিকে, আর আমি বিল্লাল মিল্লাল হাজি টাজি দলমল আছে, ওরা অম্বেই করে।
আসো আসো আসো,
এই যে চার সদাগর বলবে যে কোন বীর হনুমান আমার
এই জোরে জোরে মাঝি, আরে
হ্যাঁ
এইখানে যাবে,
চালাও, আরে নৌকা নদীর মাঝখানে ধরেন।
আবার ওই যে খেজুর তলায় যখন করবো না, হ্যাঁ তখন আমাকে তোমাকে ওই কায়দাই করবো এরকম।
হয়ে যাবে।
না না, হ্যাঁ মাস্টার চলবে না, মাস্টার চলবে না,
আমাকে দায়িত্ব দিতে মাস্টার
মাস্টার চলবে না। মাস্টার
রে কি? ওই মাস্টার আসছে, মাস্টার আসছে, মাস্টার আসছে। এ কি? ওরে ওরে বীর হনুমান, ওরে বীর হনুমান, তুই এই নদীর ঘাটে কি কাম আসছিস রে বীর হনুমান?
গ্রামের মধ্যে বলে না, জায়গাটা সুন্দর না, জায়গাটা নিচে কাদা প্যাঁচ পেয়েছে।
তুই আমাকে সত্য করে বল বীর হনুমান। আরে বীর হনুমান, তুই কি আমার সাথে যুদ্ধ করবি?
ওই হ্যাঁ না নাচা যাচ্ছে না।
ঠিক আছে বীর হনুমান, তোর বাহুতে কত শক্তি আছে আমি তাই দেখে নেবো বীর হনুমান। ঠিক আছে বীর হনুমান, তুই আমার সঙ্গে যুদ্ধ করবি? ঠিক আছে।
তোমাদের ওদিকের কথা এই দেখতে পারবে?
তোমার সাথে মিলবে, তোমার সাথে আবার অভিনয় করা আছে।
এখানে সবাই লোক।
তিনটে খন্ড ওই যাও ওই দিক যাও, একটা খন্ড লাইট দিয়েছে প্রায় 80-90 জন লাইট আছে। কথা তখন চলছে।
দিলে হবে
তুমি প্রথম বসে, তুমি প্রথম মুখামুখি করো।
তোমরা একবার আমি আমার শরীর গান গাও, ভালো হচ্ছে না খারাপ হচ্ছে?
আচ্ছা,
ফেল দাও, ফেল দাও, ফেল দাও, ওই কলে ফেল দাও।
কিন্তু ঢোলটা ঠিক করতে পারছে না,
তালি হবে, তালি বোঝে, তালি করতে পারে ও।
পারবে না। ওই এক ওই যে বাজাচ্ছে, ওই যে বিন বিন কি বিন বাজছে দেখেছো?
ও যে ঢোল
এখানে আর তোমার এই আসবে না, মানে কথা ধরলে ফিরে আসবে, তোমার আর এখানে ফিরে আসবে না।
বাহ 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 বাহ।
এটা পারে না, শিখে দিলেও পারবে না। ওর কোনো রকম মরে মরে গিয়েছে। এখান থেকে একটু সাইডে যায়। একবার চন্দ্র সদাগর চলে গিয়ে যে চন্দ্র সদাগর নিচে ঝাঁপ মার দেবে। এবারে মনসা বলবে মর চন্দ্র সদাগর মর।
গেলাম ফেলে দাও।
আরে ও মনসার চাঁদ বাবু, বাঁচাও বাঁচাও সদাগরের প্রাণ।